রাত বারোটা বাজে আমি আপনি বিছানায় পেশাব করে দিয়েছি তখন মায়ের কাছে আর কোন কাপড় অবশিষ্ট নাই মা কি করলো সন্তানকে ওই ঠান্ডা জায়গায় না রেখে দিয়ে নিজের বুকটাকে সন্তানের বিছানা স্বরূপ নিজের বুকে রেখে দিল সন্তানকে জোরে বলুন আজ পিতামাতাকে নিয়ে ভাগাভাগি চলে চার সন্তান বলছে তুমি পনেরো দিন বড় ভাই আমি পনেরো দিন তুমি পনেরো দিন এভাবে চার ভাই ভাগ করে নাই। কিন্তু যে আপ্মাজান কত কষ্ট করে আমাদেরকে ওই গর্ভে ধারণ করে রেখেছিল রাতের ঘুম নষ্ট হয়েছে তারপরেও ওই পেটে যে রাখা এর ভাগ কাউকে দেয় নাই কখনো বলে নাই তোমরা কি কেউ আছো এই কষ্টের ভাগ তোমরা নেবে আর মানুষ চিকিৎসক বিজ্ঞানী বলে সাধারণ মানুষের এই অবস্থা তবে মা যখন সন্তান প্রসব করে ওই মা পঞ্চাশ পার হয়ে তিপ্পান্ন থেকে চুয়ান্ন ইউনিট কষ্ট সহ্য করে একটু আল্লাহ একবার বলুন আমার আপনার মা ওই প্রসবের সময় কত কষ্ট করে এত কষ্ট সহ্য করেছে আপনি মায়ের কষ্টটা যে ওই অবস্থায় কেমন কষ্ট হয়েছিল আর মানুষ বিবি পায় না তোমার অন্তরে কষ্ট লাগে কিন্তু তুমি যে সন্তান তুমি ওই একদিন মায়ের গর্ব থেকে এসে জিলে তুমি কি একবার ভেবে দেখলে না আমার মাও কিন্তু আমাকে যখন গর্বে রেখেছিল আমার মা আমাকে নিয়ে এতটা কষ্ট করেছিল এখন তো ডিজিটাল যুগ ডায়াপার থেকে শুরু করে প্যাম্পার্স থেকে শুরু করে কত আধুনিক কথা চলে এসেছে কিন্তু আপনি ভেবে দেখেন খুব জোর পনেরো কুড়ি বছর আগের একটু কথা ভেবে দেখেন তখন ডায়াপার ছিল না প্যাম্পার ছিল না আমার আপনার মা কতটা কষ্ট করে কতটা ক্লেশ সহ্য করে আমাকে আপনাকে মানুষ করেছে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقضى ربك ألا آخر وقال النبي صلى الله تعالى عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد او قام قال النبي صلى الله تعالى عليه وسلم وقال تعالى في شأن حبيبه يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما ندرس سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل وأولاده وزرياته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورئمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد

রব্বুল আলমিনের শহীদর বারে সকলেই কৃতজ্ঞতা স্বরূপ কালিমাতুর শুকুর আদায়ী করি সকলে পড়ি আলহামদুলিল্লাহ শ্রেষ্ঠ নবী মানবতার মহামুক্তির দোত আকাই মাদানি আশ্বিয়া সঈদুলিয়া খতাম্বিয়া তিনি আমার নবী আপনার নবী দানের নবী সেই নবীকুলের বাদশার প্রতি সকলেই প্রাণ উজাড় করে পড়ি সাল্ল আলাইহি ওসাল্লাম সংক্ষিপ্ত আলোচনা সংক্ষিপ্তিম থেকে করেছি আপনারা বুঝতে পেরেছেন পিতামাতা সম্পর্কে আলোচনা করব সংক্ষিপ্ত আমার রব আমার মনিব যদি আমার এই গোনামাকা জবান দিয়ে কিছু কথা বলিয়ে নেন তাহলে সম্ভব অন্যথায় আমার নিজস্ব কোন ক্ষমতা নাই সরাসরি কোরআনুল করিমের ভিতরে যাই কোনো ভূমিকা নয় অল্প সময়ের ভিতরে আলোচনা শেষ করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন 17 নম্বর সূরা সূরা ইসরাইলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন আকাদারা রাব্বুকা তা'বুদু ইল্লা ইয়া কভিল ওয়ালি দৈনি সারা আল্লাহ রবুল আনমিন ঘোষণা দিলেন যে রব আল্লাহ তাহা ছাড়া অপর কারোর ইবাদত করা যাবে না এবং নিজের আপন পিতা মাতাকে সম্মান করতে হবে সান করতে হবে দয়া করতে হবে একটু জোরে বলুন সুমান আল্লাহ আল্লাহ রব্দুল আনমিন অপুরে কাতির ভিতরে তিনি বলেন একত্রিশ নম্বর সোরা চোদ্দো নম্বর আতির ভিতরে আল্লাহ রবুল আল আমিন সোরাফমানের চোদ্দ নম্বর আতির ভিতরে আল্লাহ বলেন অবসাইনাল ইন সান বিওয়ালি দেইহি আমালত ও দুনিয়ার মানুষ আল্লাহ জোর ভাবে মানুষ কি তার পিতা মাতা সম্পর্কে আদেশ করেছেন কারণ তার মা এমন ভাবে তাকে দুনিয়া এনেছে কষ্টের পর কষ্ট করে পেটে ধারণ করে রেখেছিল একটু জোরে বলুন না সুবহান আল্লাহ ও দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তিনি বলছেন আমার ইবাদত করতে হবে সাথে সাথে তোমার পিতা মাতার এহসান করতে হবে এবং আল্লাহ রবুল আলমিন বলেন আমি মানুষকে আদেশ করেছি জোরপূরক ভাবে আদেশ করছি তার পিতা মাতার সম্পর্কে কারণ তার মা কত পর কষ্ট করে তাকে পেটে আকার পরে ধারণ করার পরে প্রসবের মাধ্যমে দুনিয়ায় আনলো এবং দুই আড়াই বছর তাকে দুধ পান করাল একটু জোরে বলুন আল্লাহর নবী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার হাদিসের সাথী জি জি তাহার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন রিদ্বা রাব্বি ফি রিদ্বাল ওয়ালিদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পিতা মাতার সন্তুষ্টির ভিতরে আল্লাহর সন্তুষ্টি লুকিয়ে আছে জোরে বলুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াসাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি পিতামাতার অসন্তুষ্টির ভিতরে আল্লাহর অসন্তুষ্টি লুকে আছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে এক ব্যক্তি আসলো এক ব্যক্তি আসার পরে বলছে আমি এক মেয়েকে প্রস্তাব দিলাম বিয়ের জন্য সে মানলো না অপর একজন বিয়ের প্রস্তাব দিল সেই মহিলা মেনে গেছে নিজের সম্মানের খাতির আমি তাকে হত্যা করেছি আপনার কাছে আসলাম কোন পদ্ধতি আছে কি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করলেন তোমার মা তোমার আব্বা দুনিয়ায় জীবিত আছে নাকি জোরে বলুন সুবহানাল্লাহ সেই ব্যক্তি বলে না না আমার দুনিয়ায় আমার পিতামাতা নাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নূ তিনি বললেন যাও যাও আল্লাহর কাছে বেশি দোয়া করো এক ব্যক্তি এই কথা শুনলেন শোনার পর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ নূ কে জিজ্ঞাসা করেছিলেন ও নবীর সাহাবী আপনি কেন পিতা মাতা জীবিত আছে কিনা এটা জিজ্ঞাসা করলেন কেন বললেন আমি খিদমতের ব্যাপারে যতটা জানি এর চাইতে অন্য কোনো এমন উপায় আছে কিনা আমি জানি না পিতামাতার মাতার খিদমত করলে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায় আল্লাহর ক্ষমা পাওয়া যায় এই জন্য আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম তোমার পিতা মাতা জীবিত আছে না কি একটু জোরে বলো ও দুনিয়ার মানুষ আল্লাহর নবী আল্লাহ রাব্বি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন এক সাহাবী যখন জিজ্ঞাসা করলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমার কাছে থেকে খিদমতের হকদার বেশি কে আল্লাহর নবী potom বললেন তোমার আম্মা দ্বিতীয়বার বললেন তোমার আম্মা তৃতীয়বার বললেন তোমার আম্মা চতুর্থবার তিনি গিয়ে বললেন তোমার আব্বা মায়ের ব্যাপারে ইসলাম কতটা মায়েদের সম্মান দিয়েছে ও দুনিয়ার মানুষ আমার আব্বা জানে না আমার ভাই জানে না ইসলাম যে তু পিতা মাতাকে এত মর্যাদা দিয়ে যে তবে বর্তমান সমাজে সব চাইতে লাঞ্ছিত বঞ্চিত অপমানিত সন্তানের কাছ থেকে হয়ে থাকে তার নিজের আপন পিতামাতা মাতা ঠিক ঠিক কথা বলেন না কেন আপনারা আজ পিতা মাতাকে নিয়ে ভাগাভাগি চলে চার সন্তান বলছে তুমি পনেরো দিন বড় ভাই আমি পনেরো দিন তুমি পনেরো দিন এভাবে চার ভাই ভাগ করে নাই কিন্তু যে আম্মা যান কত কষ্ট করে আমাদেরকে ওই গর্ভে ধারণ করে রেখেছিল রাতের ঘুম নষ্ট হয়েছে তারপরেও ওই পেটে যে রাখা এর ভাগ কাউকে দেয় নাই কখনো বলে নাই তোমরা কি কেউ আছো এই কষ্টের ভাগ তোমরা নেবে ও দুনিয়ার মানুষ চিকিৎসক বিজ্ঞানী বলেন একটা মানুষ তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ইউনিট কষ্ট সহ্য করতে পারে ও আমার আব্বা জানে না আমার ভাই জানে না আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো এই কথাটা গভীর মনোযোগ সহকারে শুনুন আপনার দিল চেঞ্জ হয়ে যাবে চিকিৎসক বিজ্ঞানী বলেন একটা সাধারণ মানুষ মানুষ তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ এর চাইতে যদি বেশি হয়ে যায় করি ভাগটা বেশি হয়ে যায় করি নামটা যদি বেশি হয়ে যায় পঁয়তাল্লিশ অধি বেশি যদি হয়ে যায় ওই মানুষটা সাথে সাথে অজ্ঞান হয়ে যাবে অথবা মারা যাবে আমি নিজের কথা বলছি না ও দুনিয়ার মানুষ চিকিৎসক বিজ্ঞানী বলে সাধারণ মানুষের এই অবস্থা তবে মা মা যখন সলতান করে ওই হয়ে তিপ্পান্ন থেকে চুয়ান্নি ইউনিট কষ্ট সহ্য করে একটু আল্লাহ আকবার বলুন আমার আপনার মা ওই পোসবের সময় কত কষ্ট করে এত কষ্ট সহ্য করেছে আপনি মায়ের কষ্টটা যে ওই অবস্থায় কেমন কষ্ট হয়েছিল নিজের দিকে তাকাও যে জন্য আজকে তুমি মাকে কথা কথা বলছো বলছো বাজে বিবির একবার তোমার বিবির ডেলিভারি হওয়ার আগে দশ মাস দশ দিন তোমার সন্তানকে তোমার বিবি যে গর্বে রেখেছিল খাওয়া ঠিক মতন খেতে পারে না রাতে ঘুমানোর সময় দেখা যায় অনেক মহিলা বারান্দায় চলাচল করছে রাত দুটো বাজে কি ব্যাপার তুমি ঘুমাও না কেন বলছে এত যন্ত্রণা না ঘুমিয়ে আমি শান্তিতে আছি না বসে শান্তিতে আছি আমি যতক্ষণ না চলাচল করছি আমি শান্তি অনুভব করছি না সেই মা কত কষ্ট করে আমাকে আপনাকে লালন পালন করেছেন এত কষ্ট সহ্য করে আমাকে আপনাকে দুনিয়ায় এনেছেন ও দুনিয়ার মানুষ বিবি খেতেই পায় না তোমার অন্তরে কষ্ট লাগে কিন্তু তুমি যে সন্তান তুমি ওই একদিন মায়ের গর্ব থেকে এসে তুমি কি একবার ভেবে দেখলে না আমার মাও কিন্তু আমাকে যখন গর্বে রেখেছিল আমার মা আমাকে নিয়ে এতটা কষ্ট করেছিল এখন তো ডিজিটাল যুগ ডায়াপার থেকে শুরু করে প্যাম্পার্স থেকে শুরু করে কত আধুনিক কথা চলে এসেছে কিন্তু আপনি ভেবে দেখেন খুব জোর পনেরো কুড়ি বছর আগের একটু কথা ভেবে দেখেন তখন ডায়াপার ছিল না প্যাম্পার ছিল না আমার আপনার মা কতটা কষ্ট করে কতটা ক্লেশ সহ্য করে আমাকে আপনাকে মানুষ করেছে রাত বারোটা বাজে আমি আপনি বিছানায় পেশাব করে দিয়েছি তখন মায়ের কাছে আর কোনো কাপড় অবশিষ্ট নাই মা কি করলো সন্তানকে ওই ঠান্ডা জায়গায় না রেখে দিয়ে নিজের বুকটাকে সন্তানের বিছানা স্বরূপ নিজের বুকে রেখে দিল সন্তানকে জোরে বলুন মায়ের ব্যাপারে কথা শুনলে আমার আপনার কলিজা ঠান্ডা হয়ে যায় তবে কোনো বক্তা কোনো কোনো মাওলানা যদি কথা বলে তখন একটু নরম হয় কিন্তু আমার আপনার দরিয়াবি মা যদি ঔষধ কিনে দেওয়ার কথা বলে তখন ধমক দিয়ে বলি সর্বসময় ঔষধ ঔষধ কেন মায়ের সাথে কুটু কথা বলি আব্বা জানের সাথে বেশি কথা বলি কেমন যদি কিছু বলে বাবা এটা করো না তখন সন্তানগুলো কি বলে বলছে তোমরা বুড়ো আর বুড়ি বেশি কিছু বোঝো না বেশি কথা বলো না বলে কি বলে না অনেকেই রাগের কারণে সাথে একটু দুর্ব্যবহার করেছিলেন সেই জন্য তিনি যখন মৃত্যু শয্যায় শাহিত অবস্থায় কালিমা নসিব হচ্ছে না কালিমা পড়তে পারছেন না সাহাবিরা নবীর কাছে খবর নিয়ে গেলেন যাওয়ার পরে নবী বলছে যাও তার আম্মা আব্বা দুনিয়ায় আছে কিনা দেখো ও দুনিয়ার মানুষ আল কমার رضی নহ তিনি মৃত্যুন সদ্যায় সাহিত অবস্থায় জামানে কালিমার نصیব হচ্ছে না নবীজির কাছে খবর আসার পরে মায়ের কথা জিজ্ঞাসা করলেন কারণ ও দুনিয়ার মানুষ কারণ পিতা পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে কখনো কপালে জান্নাত জুডবে না যদি জান্নাত পেতে হয় পিতা মাতার খিদমুদ করতে হবে আলকবার রদিয়াল্লাহতালা আনুর এই করুণ পরিস্থিতি নবীজি স্বয়ং আসলেন আসার পরে আম্মাজানকে বলছে আম্মাজান তোমার সন্তান যদি কোনো ভুল করে থাকে মাফ করে দেন বলছে না আমি ক্ষমা করতে পারবো না তার নিজের স্ত্রীর কথা শুনে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে অনেক কষ্ট দিয়েছে আমি ক্ষমা করতে পারবো না তা ধঘন্যবী বললেন তোমরা সাবিরা তোমরা যারা আছো এখানে লাকড়ি জোগাড় করো কাঠ জোগাড় করো আগুন ধরা আলকমা যেহেতু মায়ের কাছ থেকে অসন্তুষ্টি নিয়ে যদি কবরে যায় সেখানে যা হান্নামে তো জ্বলবে তার সামনে তার আম্মার সামনে তাকে জ্বালানো হবে কাঠ জোগাড় করো তখন মা তো মা ঠিক না ঠিক মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করে রেখেছিল এত কষ্ট সহ্য করেছে তারপরে ও মা কখনো বলে নাই আমার এত কষ্ট হয়েছে ওই কথা তো মনে পড়লে বড় কষ্ট হয় মা যখন সন্তান প্রসব করে পাশে যখন সবাই দাঁড়িয়ে ওই মা তখন বলতে থাকে আমি আর স্বামীর ঘর করব না এত কষ্ট চিৎকার দিয়ে কান্না করে সন্তান যখন প্রসাবের মাধ্যমে দুনিয়ায় আসে নিজের বোন বলে ও আমার বুবুজান তোমার কলিজার টুকরা সন্তান হয়েছে মায়ের এত কষ্ট শুধু কেবল মাত্র সন্তানের মুখখানা দেখার পরে মা শত কষ্ট নিমিশেই ভুলে যায় জোরে বলুন সুবহানাল্লাহ সেই মা আলকামা রাদিয়াল্লাহু তাআলা নূর আম্মা জান এই কথা দেখার পরে এই দৃশ্য দেখার পরে নবীজিকে ডাক দিয়ে বলে ও নবীজি আমার সন্তানকে আমি maaf করে দিলাম যখন মা বলল আমি maaf করে দিলাম সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে কালিমা নসিব জারি হয়ে গেল জোরে বলুন সুবহানাল্লাহ আমি আপনাদেরকে অনুরোধ করব যদি ভুল করে থাকেন পিতা মাতার অবাধ্য হয়ে থাকেন আমি আপনার কাছে অনুরোধ করে বলবো মায়ের কদম ধরে মাপ চেয়ে নিবেন পিতার কদম ধরে মাপ চেয়ে নিবেন আর দোয়া চাইবেন যে আব্বা যান আম্মা যান আমার জন্য দোয়া করুন আমি সফল হতে পারছি না হে দুনিয়ার মানুষ আমার আব্বা জানো ভাইরা আমার কথা মুক্তাসার করছি আমার শেষ কথা হলো এটাই পিতা মাতার খিদমত করতে হবে কি হবে না কথা বলেন পিতা মাতার খিদমত ছাড়া পিতা মাতার সাথে সদ ব্যবহার ছাড়া জান্নাত পাওয়া যাবে না যদি জান্নাত পেতে হয় হুমা জান্নাতু নারুক পিতা মাতাই তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম সৎ ব্যবহার করবে তো তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে অসৎ ব্যবহার দুর্ব্যবহার কথা বলবে বউয়ের কথা শোনার পরে তাহলে তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করছে আমি আপনাদের কাছে একটাই কথা বলে বিদায় নেব সেটা হলো মায়ের ক্ষেত বেশি বেশি আমরা করার চেষ্টা করব ইনশা বলুন না আখির ইনশাল্লাহির الحمد لله رب العالمين